মির্জা আব্বাস, আব্দুস সালাম, সব বিএনপির বিগ বিগ বালুর ট্রাক দিয়ে, যেটা আজকে আমাদের লজ্জা করে দেওয়া হয়, তারা কিন্তু আন্দোলনটা করেননি। এবং তার কিছুদিন পরে সাদেক হোসেন খোকা এবং সালাম সুন্দর করে সুরসুর করে আমেরিকা চলে গেছেন, দীর্ঘদিন ছিলেন ওখানে। মির্জা আব্বাস, আব্দুস সালাম, সব বিএনপির বিগ বিগ টপ নেতা। ঢাকা শহরের আন্দোলন মানেই বাংলাদেশের আন্দোলন। 14 সালের নির্বাচনের পরে যে 15 সালের আগে 14 শেষ ভাগে বিএনপি যে অবরোধ করেছিল খালেদা জিয়ার নেতৃত্বে, মার্চ ফর ডেমোক্রেসি, সারা বাংলাদেশ অচল হয়ে গেছিল। মানুষ বিএনপির সমর্থনে সবাই বাংলাদেশ অচল করে দিয়েছিল, শুধু ঢাকা সিটি সচল ছিল। এবং এই ঢাকা সিটিকে বালুর ট্রাক দিয়ে, যেটা আজকে আমাদের লজ্জা করে দেওয়া হয়, তারা কিন্তু আন্দোলনটা করেননি। এবং তার কিছুদিন পরে সাদেক হোসেন খোকা এবং সালাম সুন্দর করে সুরসুর করে আমেরিকা চলে গেছেন, দীর্ঘদিন ছিলেন ওখানে। সাদেক হোসেন খোকা বলেছেন চিকিৎসার্থে, সালাম বলেছেন ওনার নাকি আত্মীয় স্বজন আছে, কি আছে। এগুলো কিন্তু ইতিহাস, ইতিহাসকে কিন্তু মনে রাখতে হবে মনির ভাই। ইতিহাস মনে রাখলে সামনে আপনি বারবার একই ভুল করবেন, কারণ ইতিহাস কিন্তু রিপিট করে। History repeats but nobody learns, nobody take lesson from history. History কিন্তু বারবার আসে, কিন্তু আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করি না। আজকে যে অবস্থাটা এখানে উনি বললেন 13 সাল এবং 15 সাল, এগুলোকে আজকে কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু এগুলো সব উঠে এসছে এবং মামলাগুলো হয়েছে, কমিশন হয়েছে। তারা মনে করেন জনগণ কিন্তু এটা চায়। তো প্রফেসর ইউনূসের সরকারই তো এটা করেছে এই কমিশনগুলো। আপনারা কি চান না এই কমিশনগুলো হোক? ঠিক আছে, নির্বাচন হবে, নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু আপনি আওয়ামী লীগকে সাথে নিয়ে, আওয়ামী লীগের প্রসঙ্গে আসলে বিএনপির নেতাদের এত গণতন্ত্র মনে এসে যায়, একেবারে ভাই নেলসন ম্যান্ডেলা হয়ে যায় একজন ভাই। আমরা তো নেলসন ম্যান্ডেলা হতে চাই না, আমরা মহাত্মা গান্ধী হতে চাই না, আমরা চাই tit for tat, eye for an eye, Islamic নীতি, যে আপনি করেছেন আপনার শাস্তি হবে, আপনার চোখের বদলে চোখ হবে। এছাড়া কোনোদিন ভবিষ্যতে শান্তি রাখতে পারবেন না, গণতন্ত্র শক্ত হবে না। উদার মনে হলে গণতন্ত্র শেষ হয়ে যাবে, তখন ডিক্টেটরশিপ হবে, মাইর খেতে থাকবেন, কেউ আপনার কথা শুনবে না। এইটা যেন আমরা যেন ভুলে না যাই। আমি ভদ্রলোকের কথাটা শুনে আবার আসি, উনি বসে আছেন, বলেন। আমি প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরের অফিসটা বলেছি একটু আগে, এবং এখানে বিএনপি নেতারা যোগাযোগ করেছে বা করছে, এগুলি তো আসলে 100% কোনোটাই ফ্যাক্ট কিনা আমরা জানি না। তবে যেটা আমরা জানি এবং যেটা আমাদেরকে জানতে হবে, যে আমরা যেন কোনো অবস্থাতেই হাসিনা যেভাবে করে বাংলাদেশে ক্ষমতায় ছিল, একই পদ্ধতিতে যেন আমরা ক্ষমতায় যাওয়ার চেষ্টা না করি। আমাদের ক্ষমতায় যাওয়ার বেসিস হবে জনগণের ভালোবাসা। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে জনগণের ভালোবাসা নিয়ে চোখের মণি হয়ে বাংলাদেশের ক্ষমতায় গিয়েছেন, একদিনের জন্য উনি বলেননি যে আমি বাংলাদেশের প্রেসিডেন্ট, আমি আমার ইয়ে, বা ওনার ওয়াইফ বলেননি আমার হাজবেন্ড তোমাদেরকে টেলিফোন দিয়ে গেছে, আমার হাজবেন্ড তোমাদেরকে কালার টেলিভিশন দিয়ে গেছে, আমার হাজবেন্ড তোমাদেরকে বাংলাদেশের লোকজনকে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে শ্রমিক যে যায় আজকে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম হয়, রেমিটেন্স, এটা আমার হাজবেন্ড করে গেছে, বা আমার হাজবেন্ড বাংলাদেশের গার্মেন্টস সেক্টর শুরু করেছেন, এটা কি কোনোদিন বলেছেন খালেদা জিয়া? কিন্তু এগুলো কিন্তু সত্যি, বলেননি, বলতে হয় না, কারণ বাংলাদেশের জনগণ জানে, যারা পুরানো আছে, বয়স আছে, আমাদের মতো আছে, তারা জানে। কিন্তু পক্ষান্তরে শেখ হাসিনা প্রতি কথায় উনি বলতেন, মানে ওই যে কি নিজের বড়াই করতেন। এই জন্যই বাংলাদেশের মানুষের কাছে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে একটা সুস্পষ্ট পার্থক্য এবং একটা আলাদা একটা ব্যাপার তারা দেখে। এই জন্যই খালেদা জিয়া উনি দেশ নেত্রী, তার কথা এখন আমরা তার দিকে তাকিয়ে থাকি, উনি কি বলবেন, উনি কথা কম বলেন, যেটা বলেন ওটা মেন করেন। এই ধরনের একটা নেত্রী আমাদের থাকার পরে আমাদেরকে চাঁদাবাজ বিভিন্ন এসব কথা শুনতে হয় কেন? আমি তো মনে করি যারা চাঁদাবাজ তারা কোনো দলের না ভাই, কোনো দলের না, তারা হলো নিজের পকেটের। সে বিএনপি হোক আওয়ামী লীগ হোক, যারা চাঁদাবাজি করে তারা সেই দলের থাকে না, তারা হয়ে যায় চাঁদাবাজ। সেই কারণে আমাদের কাছকে এইগুলার যে অভিযোগগুলোকে আমাদেরকে অবশ্যই, এক সেকেন্ড ভাই, হয়ে গেছে, এই অভিযোগগুলোকে অবশ্যই আমাদেরকে খুব ইম্পর্টেন্ট দিতে হবে এবং তাই এগুলোর থেকে আমরা যেন শিক্ষা নেই। আপনি শেষ অবস্থায় চলে আসছেন, আমি লন্ডনের মিটিংটার ব্যাপারে কয়েকটা কথা বলতে চাই যে এই মিটিংটা অত্যন্ত ঐতিহাসিক হয়েছে এবং ওনারা যে সিদ্ধান্ত নিয়েছে, আমি জানি সব সিদ্ধান্ত সবার পছন্দ হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে রোজার আগে, এই কথাটা বলেছেন, এই কথাটাই আমরা থাকি। ইন the mean time এনসিপিও রাজনৈতিক বিরোধিতার কারণে বলেছে একটা দলের সাথে কেন মিটিং হবে, এটা আপনারা বলবেন না, এনসিপি কে অনুরোধ করব। কারণ আপনারা আপনাদের দুইজন না তিনজন এখন সরকারে আছেন, আপনারা সরকারি দল বলা যায়, এনসিপি না, বাট আপনাদের সরকারের সাথে আপনাদের ঘনিষ্ঠ যোগাযোগ, যেহেতু প্রফেসর ইউনূস নিজেই বলেছেন আপনারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড, আপনাদের কথাতেই সরকার গঠিত হয়েছে, আপনাদের অনুরোধে প্রফেসর ইউনূস বাংলাদেশে এসেছেন, এই সম্মানটা রাখেন। এই যে কাজটা আপনারা করেছেন, এত বড় একটা কাজ দেশের ক্রান্তি লগ্নে, জীবন দিয়ে দেশকে রক্ষা করেছেন, দেশের মানুষকে রক্ষা করেছেন, আশা দিয়েছেন, স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, এই সম্মানটা আপনারা রাখেন। হতে পারে আপনারা বাচ্চা, কম বয়স, কিন্তু আপনাদের কিন্তু এই পজিশন কিন্তু আপনারা অর্জন করেছেন। আপনারা এসব পলিটিক্যাল ফাও কথাবার্তা বলে উস্কানি, বিএনপি আপনাকে উস্কানি দিল, জামাত উস্কানি দিল, আপনারা লাফালাফি করবেন, এটা কিন্তু জনগণ চায় না। আমরা চাই আপনারা তরুণ হলেও আপনাদের অবদান বাংলাদেশের জন্য অনস্বীকার্য। আপনাদের কারণে আমরা 15 বছর পরে দেশে যেতে পেরেছি, বাপ মার কবর জিয়ারত করেছি, জীবিত পাইনি, জীবিত দেখার সুযোগ হয়নি, বাংলাদেশে যেতে পারিনি আমরা, জীবন ভয়ে, গুম হওয়ার ভয়ে, যেহেতু সেনাবাহিনীর অফিসার। সেই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। কিন্তু তার মানে এই না যে আপনারা বড়দেরকে ছোটদেরকে সবাইকে অসম্মান করবেন, যে কোনো কিছু বলবেন, এটাও মেনে নেওয়া যায় না। একজন যেটা বললেন যে ইশরাকের ব্যাপারটা আপনি কি বলেন, আমি বলবো যে নেহায়েত একটা ছেলে মেয়ে হচ্ছে এবং গোয়ার্তুমি হচ্ছে এই জিনিসটা, ইমিডিয়েটলি এটা স্টপ করা উচিত। আমি অনুরোধ করবো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং চেয়ারপারসনকে এটা স্টপ করে এই জিনিসটার পয়েন্ট এক্ষুনি স্টপ করে দিয়ে আপনি পরবর্তীতে নির্বাচনের জন্য অন্যান্য জিনিসের জন্য কাজ করা শুরু করেন। জনগণের জন্য কাজ করতে হলে মেয়র হতে হয় না, মেয়র ছাড়াও কাজ করা যায়।
জি রাজু ভাই, শেষ পর্যায়ে আছি।
এটাই কিন্তু আমার অনুরোধ, যেটা করেন। আর কোনো ধরনের কোনো আন্ডার the table কোনো কিছু, ভারত লবি ওই লবি এগুলো যেন না আসে। বিশ্বের অবস্থা ভালো না, আপনি দেখেছেন যুদ্ধ চলছে অলরেডি ইরান এবং ইয়ের ভিতরে, আপনার ইসরায়েলের ভিতরে। বাংলাদেশ যেন অফিসিয়ালি ইরানকে সমর্থন দেয় এবং বিশ্ব মুসলিম যেন অফিসিয়ালি ইরানকে সমর্থন দেয়, এই অনুরোধ করে গেলাম। আমাদের কিন্তু এখন আর বসে থাকার সময় নেই, যেহেতু আমাদের এইভাবে কিন্তু গত 50-70 বছর ধরে কিন্তু তারা প্যালেস্টাইন এবং ইসলাম মুসলিমের উপরে অত্যাচার করছে। এটাকে আমরা অবশ্যই সবাই একসাথে হয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের অবশ্যই কেউ কিছু করতে পারবে না। শেষ কথাটা বলি যে বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য যারা আছে, জোনায়েদ সাকি এবং অন্যান্য যারা আছে, যারা গণতন্ত্রের পক্ষে ছিল, শেখ হাসিনার জন্য বিরোধিতা করেছিল, যেতে তো হয়েছে, তারা যেন কোনো অবস্থাতে ভাই বিরোধী শক্তিতে পরিণত না হয়, তারা প্রতিপক্ষ শত্রু যেন না হয়, তাদেরকে এক প্ল্যাটফর্মে এসে আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান করা যায়। শেষ নায়ক তারেক রহমান বারবার বলেছেন, বিএনপি যদি জয়ী হয় নির্বাচনে, গণতন্ত্র বিরোধী যে শক্তির সাথে আন্দোলন যারা করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, নির্যাতিত হয়েছে, কষ্ট পেয়েছে, গুম হয়েছে, তাদেরকে সাথে নিয়ে জাতীয় সরকার উনি গঠন করবেন। এই কথাটা কিন্তু জাতি খুব আশান্বিত হয়েছে। আমরা এই ধরনের একটা মডেল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুসন্তান, সুযোগ্য পুত্র বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানের কাছে এই ধরনের একটা উদ্যোগ আমরা দেখতে চাই, যাতে করে বাংলাদেশের রাজনীতি সৌহার্দ্যপূর্ণ এবং সমঝোতা এবং আলোচনা রাজনীতি হয়, সংঘাতের রাজনীতি যেন আমরা না করি ভবিষ্যতে।
জি
ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব ক্যাপ্টেন মারুফ রাজু এবং দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ।